LHB ব্রিকস এক নং নাম্বার ইট। চলেন কিছু স্যাম্পল দেখাই। এটা হলো LAHB এক নং নাম্বার ইট, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার colour, fresh quality. LHB এক নং নাম্বার ইট, নিখুঁত ফিনিশিং, চমৎকার কালার সমৃদ্ধ LAHB এক নং নাম্বার ইট, আগা গোড়া অ্যাকুরেট। সাইজটা হলো সাড়ে নয় সাড়ে চার পৌনে তিন। LAHB এক নং নাম্বার ইটের সাইজটা হলো সাড়ে নয় সাড়ে চার পৌনে তিন। চমৎকার আওয়াজ। এক নং নাম্বার ইট, এগুলো হচ্ছে LAHB এক নং নাম্বার ইট। আপনারা যে স্ক্রিনে যে মালগুলো দেখতে পাচ্ছেন এক নং নাম্বার ইট। খুবই চমৎকার কালার, মানিকগঞ্জের কারিগর দ্বারা প্রস্তুতকৃত আমাদের LAHB এক নং নাম্বার এবং পিকেট দুই নাম্বার ইট। সাইজ সাড়ে নয় সাড়ে চার। যারা নিতে যাচ্ছেন তারা আমাদেরকে কল করবেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন নান্নার কালামপুর, ধামরাই, ঢাকা। সো যারা নিতে চাচ্ছেন তারা আমাদেরকে কল করবেন, ইনবক্স করবেন। সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।